হচ্ছে এই রহমান পার্থ ঠিক আছে এই চিনি পোলা ওর বাপ এই চিনিচোর ছিল বাংলাদেশের জাতীয় চিনিচোর ছিল ওর বাপ ওর এত বড় বড় কথা বড় বড় বেয়াদুবি এখন পার্থ বলতেছে সে শেখ হাসিনা নাকি ফাঁসি চায় কত বড় নিম খারাম কত বড় বেইমান ওই বেইমান রে একটা প্রশ্ন করে এই বেইমান ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ও কি করছে আমরা কি জানি না ও তো বড় বড় কথা ও পাওয়ার প্ল্যান দেয় নাই তারেক রহমান ও পাওয়ার প্ল্যান নিয়ে দেয় নাই আওয়ামী লীগ সরকারের আমলে তারেক রহমান ও বিদ্যুৎ সেক্টরে পাওয়ার প্ল্যান্টের কাজ করছে এইটা আউটের মাধ্যমে এইটা আউটের মাধ্যমে এইটা আউট এই টাউট আন্দালি পার্থ হ্যাঁ চকচক করলে শোনা হয় না সাদা আর আড়ালে আর ওই বাপের চিনি চুরি করা টেকা দিয়া বিদেশে যায় পই ঠিক আছে ব্যারিস্টারি সার্টিফিকেট নিয়ে আইসা এবং টাই লাগায়া ষোলো বছর শেখ হাসিনা প্রধানমন্ত্রী আসিল আর শ্বশুরের প্রভাব কাজে লাগায়া সালা মন্দির প্রভাব কাজে লাগায়া আত্মীয়র কোটা দিয়া সকল সুযোগ সুবিধা ছেনিবে নিবে কিন্তু জায়গা মতো বাসটা দিয়ে দিবে আর কত বড় স্পর্ধা ওনা ও কয় যে যে শেখ হাসিনার সে ফাঁসি চায় এর আগেও জয়ভাইকে নিয়ে সে সচিবদের জয়ভাইকে নিয়ে সে অনেক নেতিবাচক কথা বলছে বেদবিমূলক কথা বলছে ইভেন বঙ্গবন্ধুর সন্তানদেরকে নিয়েও উনি কথা বলছে হ্যাঁ মিডিয়াতে এসে সিনিয়র সিনিয়র নেতাদের সামনে বসে দাঁত ব্যাটকায় ব্যাটকায় কথা ক আর আমাদের কিছু নেতাও এমন বেহায়া ওই ওই বাটপারের সাথে টক শুতে যায় ভয়ে ভয়ে কথা কয় ও একটা টাউট ও ও ও একটা ঠিক আছে না হইলে কি যোগ্যতা ওর কি ক্ষমতা ও যদি ওর শ্বশুরের পরিচয় যদি ও না থাকতো এই ষোলো বছরে ওরের ছাত্রলীগ বলেন লিখ বলেন আওয়ামী লীগের লোকজন বলেন ওরে সিঁড়ে ফেলতো গাছের আগারটাও খাইতে চা গাছের তলারটা থেকে নিয়ে কেন এত বড় কথা বলছে করবো না ওই রাজনীতি যদি পার্থর নিয়ে কিছু বলার কারণে রাজনীতি করা না যা ওই রাজনীতি করব না তবুও পার্থ বেদবি করবে নেত্রীর সাথে ওইগুলা চোখ চোখ বন্ধ এই রাজনীতি আর নেত্রী কেউ সিদ্ধান্ত নিতে হবে যে নেত্রী এই সমস্ত বাজে তার কুলাঙ্গার কিছু এই শিখি আদুলি মার্কা আত্মীয় স্বজন হয় বাদ দিয়ে দিবে ঠিক আছে আর নইলে তাদেরকে মুখ বন্ধ এটা এটা আমি বলবো যে যে নেত্রী ও ভাষায় তাদের আপনাকে আপনার পরিবারকে নিয়ে কথা বলে বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলে আপনার ছেলে মেয়েকে নিয়ে কথা বলে আমরা বঙ্গবন্ধুর আদর্শে আপনার নেতৃত্বে রাজনীতি করি আমাদেরকে কেউ দাওয়াত দিয়া এই পার্টি করতে আনে নাই আমরা জন্মসূত্রে এই পার্টি করি সুতরাং আমরা যাদের আদর্শ যার আদর্শ বিশ্বাস করি তাকে নিয়ে তার মেয়েকে নিয়ে তার ছেলে মেয়েকে নিয়ে কেউ কথা বলবে এটা কিন্তু আমরা কোনোদিনও মানি নেই মাইনে আমরা রাজনীতিও করতে পারবো না এই জন্য নেত্রীর কাছে উদত্ত থাকবে এই সমস্ত এই সমস্ত আবাল মার্কা এই সমস্ত এই সমস্ত আধলি শিকি বেয়াদব যাদের নাকে টিপ দিলে হন দুধ বেরোবে ঠিক আছে বাপের ওই চুরি করা চিনি চুরি করা টাকা হ্যাঁ রাষ্ট্রীয় লুটপাতে টেকা ওইগুলা দিয়ে জমিদারি ওরা কি ছিল ওরা কি জমিদার ছিল ও কি জমিদারের বাচ্চা ও একটা চোরের ছেলে ওর বাপ চিনি চুর ছিল ঠিক আছে একটা এই নিচের লেভেলেরও কেউ আওয়ামী লীগের ঘরের কেউ এতদিন সাহস করে বলতে পারে নাই যে বললে এর শ্বশুরের রাজনীতি করবে না করবো না ওই রাজনীতি এর শ্বশুর কেন যে কেউ যদি রাজনীতি করতে না দিতে চায় করবো না রাজনীতি করছে দরকার এগুলা এগুলা রাজনীতি না পার্থ বঙ্গবন্ধুর নিয়ে কথা বলবে নেত্রীকে নিয়ে কথা বলবে জয় ভাইকে নিয়ে কথা বলবে রে আপাকে নিয়ে কথা বলবে আর পরে পার্থ চামচামি কইরা আবার এই রাজনীতি করা লাগবে এই রাজনীতির দরকার নেই এই রাজনীতির দরকার নাই ও কিছুদিন আগে টকশুতে এসে আইসা বলতেছে আওয়ামী লীগ একটা মুরগির খুব অপায় নাই যে যেইখান থেকে কেউ একটা কথা বলবে আরে বেটা বাট পার ষোলো বছর তুই কই আসিলি ষোলো বছর তো তুই তোর শ্বশুরের আশ্রয়ে প্রশ্রয়ে আসিলি এক একটা আকাম ঘটাইতি এক একটা অঘটন ঘটাইতি ঘটাই তুই তোর শ্বশুরের বাড়িতে যায় আশ্রয় নিতি এগুলা কি আমরা জানি না গুলশানের বাসায় যায় থাকতি এই এখন আর কারো ভয় পাই না কারণ কি দেওয়ালে পিঠ থেকে গেছে দেওয়ালে পিঠ থেকে গেলে কাউকে কারো ভিতরে ভয় আর কাজ করে না ঠিক আছে এই আন্দালিব রহমান পার্থ এই সমস্ত বাক কিছু আদুলি শিখি আত্মীয় স্বজনদের কারণে আজকে আওয়ামী লীগের এই অবস্থা খোঁজ নিয়ে দেখেন আমার কাছে প্রমাণ আছে এই আন্দালিব রহমান পার্থ এই ষোলো বছর বাংলাদেশের বিদ্যুৎ সেক্টরে ব্যবসা করেছে বাংলাদেশের অ্যাডভার্টাইজ সেক্টরে ব্যবসা করেছে তারেক রহমানের সাথে পার্টনারশিপে তার শ্বশুরের মাধ্যমে সে বড় বড় কাজ নিছে সে পাওয়ার প্ল্যান্ট নিছে সে সৌরবিদ্যুৎ প্রকল্প প্রকল্প নিয়েছে বড় বড় ঠিকাদারি করেছে এগুলা কোনটাই তার নামে করে নাই তারেক রহমান ফার্ম দিছে তারেক রহমান যৌথভাবে পার্টনার হয়ে এই কাজগুলা করছে ষোলো বছর তুই খাইছ বকাবকিও করছ সংসদের দ্বারায় সে কিভাবে কথা এগুলার লজ্জা নাই বেরেস্টার নিয়ে একদিন সে যে নির্লজ্জভাবে অকথ্যভাবে সে সংসদে ভাষণ দিছে তারপরেও বেরেস্টার তাপস সাহেব কিছু বলে নাই হয়তোবা বেরেস্টার তাপস সাহেবগুলা সত্য এই জন্য সে বলে নাই কিন্তু ও সীমা লঙ্ঘন করেছে ও জয় ভাইকে নিয়ে সচিবাদের জয় ভাইকে নিয়ে যে ভাষায় মিডিয়াতে কথা বলে বঙ্গবন্ধুকে নিয়ে সে যে ভাষায় কথা বলেছে ঠিক আছে সজীব ওয়াজের জয়কে নিয়ে যা তা বলেছে এই ভিডিওগুলো দেখেন তৃতীয় মাত্রার ভিডিওগুলো দেখেন তারপর অন্যান্য চ্যানেলের ভিডিওগুলো দেখেন সে কিভাবে কথা বলে সাম্প্রতিক সময়ে সে বলতেছে সে শেখ হাসিনার পাশে চা টেট তোর চোদ্দ গোষ্ঠী তুই শেখ হাসিনার নিয়ে আমাদের নেত্রীর নিয়ে তুই উল্টাপাল্টা কথা বলস তুই বঙ্গবন্ধুরে নিয়ে জাতির জনকের নিয়ে তুই উল্টাপাল্টা কথা বলাস মুখ দিয়ে যা আসে যা ইচ্ছা তুই কথা বলছ তোকে কেউ কিছু বলে নাই এতদিন চক্ষু লজ্জার ভয়ে বলে নাই যে অমুকের মেয়ের জামাই বললে ও নিজেদের কাঁধে আছে এই এই সরল মনোভাব নিয়ে তোরকে কিছু বলে নাই মানুষের সরলতা কিন্তু দুর্বলতা না তোর মতন ব্রয়লার মুরগি তোর মতন ব্রয়লার মুরগি ঠিক করতে কিন্তু এক ঘন্টার বেশি সময় লাগবে না ঠিক আছে হ্যাঁ তুই খালি অমুকের মেয়ের জামাই দেখিয়া তোরে কেউ কখনো কোনো কিছু বলে না বলতে ক হ্যাঁ খালি তোর শ্বশুর বলবে ঠিক আছে যে না ঠিক আছে পার্থর দায় দায়িত্ব আমার নাই তাইলে দেখ তুই পৃথিবীর কোনো জায়গায় যায় ঠিক মতো দাঁড়াইতে পারস কিনা হ্যাঁ তুই কথায় কথায় তুই নেত্রীকে নিয়ে বাজে কথা বলছ। এই দৃষ্টতা হ্যাঁ একদম জীব একদম জীব ছিঁড়ে ফেলা হবে নেত্রীকে নিয়ে কোনো উল্টা পাল্টা কথা বললে ঠিক আছে সহ্যের একটা সীমা আছে সহ্যের একটা মাত্রা আছে বঙ্গবন্ধু আমাদের আদর্শ দেশরত্ন শেখ হাসিনা আমাদের নেতা ঠিক আছে হ্যাঁ এগুলা চামচামি না এগুলো আমরা চামচামি করার জন্য এগুলা বলতে চামচামি আর কোনো কিছু পাওয়ার নাই এমপি মন্ত্রী হইতে চাই না যে চামচামি করি কাছে যায় এই হইতে চাই এগুলো আদর্শ এগুলা এগুলা আদর্শ কাজ করে আমাদের ভিতরে ঠিক আছে হ্যাঁ আমরা তোর মতো ওই তাওটারি চলি না তাওটারি বাটপারি কইরা জমিদারি স্টাইলে থাকতে চাই না বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করি শেখ হাসিনার নেতা মানি ঠিক আছে এটাই আমাদের মূল মূল আদর্শ হ্যাঁ ঠিক আছে বঙ্গবন্ধুর জাতির জনকের আদর্শ আমাদের মূল আদর্শ সে দেশ রত্ন শেখ হাসিনা আমাদের নেতা তাদেরকে অপমান করে যেই কথা বলুক সে যেই হোক যেই কথা বলুক কোনো ছাড় হবে না কোনো ছাড় হবে না ঠিক আছে ওর ভাই ওর ভাই আরেকটা বেয়াদব আবার ওই যে আরেকটা আছে হ্যাঁ ওইটাও আরেকটা বেয়াদব ওই যে কি এমন আরেকটা কি পার্টি করছে ওর বাপ নাকি হাজার হাজার কোটি টাকার মালিক মোসাবিন চমছেন নাকি ওর পোলা একটা ওইটা আরেক বেয়া দেবো ওইটা নিয়ে আরেকদিন বলবো এগুলার সবগুলার ধরতে হবো হ্যাঁ শেখ হাসিনার বিরুদ্ধে এরা কথা বলতে বলতে কেউ এদেরকে কিছু না বলতে বলতে এরা বেশি লাই পাইয়া গেছে